বন্যা বিধ্বস্ত খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধলডাঙ্গা এলাকায় ত্রাণের অভাবে রয়েছিলেন শত শত মানুষ। কারণ এই এলাকার পরিস্থিতি এমনই যে সেখানে বড় কোনো গাড়ি করে ত্রাণ পৌঁছানো সম্ভব ছিল না। কিন্তু তারপরও ধলডাঙ্গা এলাকার বন্যা দুর্গত সেই সকল মানুষের কাছে ত্রাণ পৌঁছানোর উদ্যোগে নিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। রীতিমতো টোটো করে বন্যা দুর্গতদের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছেন তিনি। শত শত পরিবারের হাতে নিত্যদিনের খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। চেয়ারম্যান সমীর ভান্ডারী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায় সহ আরও অনেকে।
ত্রাণ পৌঁছে দিল বন্যা দুর্গতের কাছে।
আজকে আমরা আবার মানখানা এসেছিলাম। মানখানার যে বিধ্বংস বন্যা, সেই বন্যা আমরা দেখে গেছিলাম দিন দশেক আগে, কিছু ত্রাণও দিয়ে গেছিলাম। আজকে পুনরায় আমরা এলাম এই ভেবেই যে মল্লিকপাড়া, মারোখানা মল্লিকপাড়াটা কিছুই পায়নি, তো সেই কারণে আমরা আবার আজকে এলাম।
মাড়োখানা ধলডাঙ্গা।
যদি ভবিষ্যতে আবার এই প্রাকৃতিক দুর্যোগ হয়, আমরা আবার আসবো। কেননা মানুষের পাশে না থাকলে এই রাজনীতি করে কোনো লাভ নেই। এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। তা সেই কারণেই বলছি যে যখনই কোনো আপদ বিপদ হবে আমরা আসবো, আমরা আপনাদের পাশে আছি।
Thank you.
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।